আমরা প্রেস ক্লাবে যাই, উনি যেন আমাদেরকে একটু দেখে শোনে এবং উনি যেন একটু পরিবর্তন করে, at least to have a একটা স্ট্যান্ডার্ড হবে। যদি ডক্টর ইউনূস একটা সাকসেসফুল না হলেও মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ইলেকশন চায়, উনি ফেব্রুয়ারির আগে যেন অবশ্যই ওনার কাছে আমাদের আকুল আবেদন, স্যার যেন একটু আমাদের কথা শোনে। আমার শোনেন, কাঙালের কথা বাসি হলেই ফলে। আমরা কিন্তু জেনারেল মাস, আমরা কিন্তু সাধারণ মানুষের সাথে চলি, আমরা কিন্তু এসি রুমের মধ্যে বসে থাকি না, মাঠে ঘাটে যাই। আমার কিন্তু গ্রাম থেকে এই পর্যন্ত আমাদের যোগাযোগ আছে। ডক্টর ইউনূসের কিন্তু নেটওয়ার্ক নাই, ওনার চেয়ারম্যান নাই, ওনার মেয়র নাই, ওনার এমপি নাই, সুতরাং উনি কিন্তু isolated, is surrounded by the আমলাস, ঠিক আছে, আর কিছু চাটুকার। সুতরাং ওনার উচিত হবে আমরা যারা টকশো করি বা আমরা যারা একটু স্লোগান মিছিল দেই বা মাঠে ঘাটে সচিবালয়ের সামনে আন্দোলন করি, ওনার বাড়ি ঘেরাও করতে যাই, আমরা প্রেস ক্লাবে যাই, উনি যেন আমাদেরকে একটু দেখে শোনে এবং উনি যেন একটু পরিবর্তন করে, at least to have a একটা স্ট্যান্ডার্ড না হলেও একটা মোটামুটি একটা ইলেকশন। কারণ উনি চলে যাবে, ওনাকে রাখতে পারবো না, আমরা জানি, আমি জানি এটা উনি থাকবে।
আমি এ
যে সালাউদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছে, যখন বলা হয়েছে যে ওই যে জুলাই আগস্টের যে সনদ এটার ব্যাপারে, তা উনি বলছে এটাও তো আমাদের যখন ইলেকশনটা হবে ওই সময়ই তো এক করা আলাদা একটা ই দিয়ে, তাই এরপরে ওটা তো হবে, তখন তো ক্ষমতা আসবেন আপনারা। আমি তো বিড়ালের কাছে ভাজা মাছ দিয়ে লাভ নাই, বানরের কাছে আমি পিঠা ভাগ করে দিয়ে দিতে লাভ নাই, কারণ আপনাদের কথাবার্তা তো আমাদের কাছে মনে হচ্ছে মানে ভারতের সুরে কথা বলেন, আপনারা তো আমাদের জনগণের পালস বুঝে কথা বলেন না, আপনারা পালস বুঝেন কিন্তু কথা বলেন না। আপনারা তো ভারতকে এখনো বাপ মনে করে রাখছেন। তো এই বাপকে যদি আমি সৎ বাপ মনে না করি, সৎ মা মনে না করি, বাপ মনে করেন ভালো, কিন্তু তার আগে একটু সৎ বাপ মনে করেন, সৎটা লাগাই দেন, অথবা সৎ মা মনে করেন। কারণ ইন্ডিয়া হলো, ভারত হলো আওয়ামী লীগের আপন বাপ, আওয়ামী লীগের আপন মা, বাংলাদেশের অন্য কোনো দলের না, আজ এই জাতির জন্য তো মোটেই না। যার জন্য আমাদের পাকিস্তানের সাথে সামরিক চুক্তি হয় নাই, আমাদের চায়নার সাথে চুক্তিগুলি হচ্ছে না, এগুলি হয়েছে যার জন্য অনেক চুক্তি বাতিল হয় নাই, সেই আমলের চুক্তিগুলি এখনো বাতিল হয়নি, অনেক চুক্তি রয়ে গেছে। সুতরাং আমি মনে করি এই মুহূর্তে আমাদের জেনজিদেরকে সতর্ক থাকতে হবে। ইলেকশনটা ডাকসু এবং জাকসু যেভাবে হয়েছে, এই যে সেন্টিমেন্ট, এই যে তাদের মানুষের যে ছাত্ররা যে বুঝতে পেরেছে, আমাদের যে ছেলেরা মেয়েরা বুঝতে পেরেছে যে কাকে ইলেকশনে জিতাতে হবে, কাকে ভোট দিতে হবে, এইটা যেন গ্রামগঞ্জে পৌঁছে যায় এই মেসেজটা, তারা যেন ইলেকশনের আগে সারা গ্রামে গঞ্জে ঘরে ঘরে চলে যায়, এইটা আমার তাদের কাছে শেষ দাবি। ধন্যবাদ।